কিন্তু কিন্তু করো না, বাট মি নো বাটস। কিন্তু কিন্তু করো না, বাট মি নো বাটস। স্মরণ করা, কল টু মাইন্ড। স্মরণ করা, কল টু মাইন্ড। উত্থান পতন, আপ অ্যান্ড ডাউনস। উত্থান পতন, আপ অ্যান্ড ডাউনস। এদিক ওদিক, টু অ্যান্ড ফ্রো। এদিক ওদিক, টু অ্যান্ড ফ্রো। আনাচে কানাচে, নুক অ্যান্ড কর্নার। আনাচে কানাচে, নুক অ্যান্ড কর্নার। তাহলে আজকে আমরা পাঁচটা ফ্রেজ শিখলাম, যে ফ্রেজগুলো আমাদেরকে ইংলিশে কথা বলতে অনেক বেশি হেল্প করবে। সো আমরা বলতে যদি চাই, যেমন তুমি এদিক ওদিক কি খুঁজতেছো, What are you looking to and fro? What are you looking to and fro? তুমি আনাচে কানাচে কি খুঁজতেছো? আমি আনাচে কানাচে তোমাকে খুঁজবো। I will I will look for you nook and corner. I will look for you nook and corner. আমি তোমাকে আনাচে কানাচে খুঁজবো, মানে তুমি কোথাও লুকিয়ে থাকতে পারবে না। I will find you out. এই ধরনের যে শব্দগুলা থাকবে বা শব্দগুচ্ছ যেটাকে বলা হয়, এগুলো যদি আপনারা শিখেন খুব ভালো করে, আপনাদের ইংলিশটা ডেভেলপ করবে এবং আপনারা খুব ভালো ইংলিশে কথা বলা শিখতে পারবেন। অ্যান্ড ইংলিশ এমন একটা ভাষা, যেই ভাষায় আপনি যত বেশি দক্ষতা অর্জন করবেন তত বেশি আপনারা নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে পারবেন। প্রত্যেকটা মানুষ বর্তমান রানিং যে পজিশনে আপনি আছেন বা ভবিষ্যতে আপনি যে চাকরি খুঁজবেন, সেখানে আপনি ভালো জায়গায় যাওয়ার জন্য English is mandatory for you. So সবাই keep learning English and keep developing your skill on English language.